কখনো কি ভেবে দেখা হয়েছে কেন ঘন্টার পর ঘন্টা আমাদের আঙ্গুলটা শুধু স্ক্রল করতেই থাকে, থামতেই চায় না? এর পেছনে কিন্তু একটা আস্ত বিজ্ঞান কাজ করে। আজ আমরা ঠিক সেটাই জানব, কিভাবে বড় বড় টেক কোম্পানিগুলো আমাদের মনোযোগকে নিয়ন্ত্রণ করার জন্য নিখুঁত সব ডিজাইন তৈরি করে। আমরা সবাই কিন্তু এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছি, তাই না? হয়তো একটা ভিডিও দেখতে এসে কখন যে ১ ঘন্টা পার হয়ে গেছে তার কোনো হুঁশই নেই। কিন্তু কেন এমনটা হয়? এর পেছনে একটা খুব নির্দিষ্ট কারণ আছে, আর সেটা মোটেও কোনো দুর্ঘটনা নয়। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা কোনো দুর্ঘটনা নয়। এটা একটা একেবারে নিখুঁত ফর্মুলা। বিশ্বের সবচেয়ে বড় টেক কোম্পানিগুলো এই ফর্মুলা ব্যবহার করেই আমাদের অভ্যাসের রিমোট কন্ট্রোলটা তাদের নিজেদের হাতে রেখেছে। তো চলুন এই ফর্মুলাটা একটু ভেঙে দেখা যাক। মানুষের যে কোনো আচরণের পেছনে একটা মূল সূত্র থাকে, আর টেক দুনিয়া এই সহজ সূত্রটাকেই একটা জটিল কোডে পরিণত করেছে। একটা কোড যা আমাদের অজান্তেই আমাদের নিয়ন্ত্রণ করে। এই মডেলটা দিয়েছেন স্ট্যানফোর্ডের গবেষক বিজে ফগ, আর এর নাম হল B equals to mat. মানে বিহেভিয়ার বা আচরণ তখনই ঘটবে যখন মোটিভেশন, এবিলিটি আর ট্রিগার এই তিনটা জিনিস ঠিক একই মুহূর্তে একসঙ্গে কাজ করবে। প্রথমে আসা যাক মোটিভেশন বা প্রেরণায়। এটা হলো কোনো কাজ করার পেছনের ইচ্ছাটা। আমরা মানুষ হিসেবে মূলত কি চাই? আনন্দ চাই, আশা খুঁজি আর সমাজে একটা স্বীকৃতি পেতে চাই। আর ঠিক এর উল্টোগুলো, মানে যন্ত্রণা, ভয় আর প্রত্যাখ্যান, এগুলো এড়িয়ে চলতে চাই। এরপর আসে অ্যাবিলিটি বা ক্ষমতা, মানে কাজটা করা কতটা সহজ। ডিজাইনাররা একটা জিনিস খুব ভালো করে জানেন, কাউকে কোনো কিছুতে অনুপ্রাণিত করার চেয়ে কাজটা সহজ করে দেওয়া অনেক বেশি কার্যকর। যেমন ধরুন অ্যামাজনের ওয়ান ক্লিক শপিংয়ের মতো ব্যাপারগুলো। আর সবশেষে একটা ট্রিগার দরকার। এটা হলো সেই ছোট্ট একটা ইশারা যা আমাদের কাজটা করতে বলে, যেমন ফোনের একটা নোটিফিকেশন, যেটা আসতেই আমরা অ্যাপটা খুলে ফেলি। প্রেরণার ক্ষমতা দুটোই থাকলেও সঠিক সময়ে এই ট্রিগারটা না এলে কিন্তু কোনো কাজই হবে না। এখন আসল মজার ব্যাপারটা হল, প্রযুক্তি কোম্পানিগুলো ফগের এই সহজ মডেলটাকেই একটা চক্রে পরিণত করেছে। এমন একটা চক্র যা আমাদের বারবার তাদের প্ল্যাটফর্মে ফিরিয়ে নিয়ে আসে, আর একেই বলা হয় হুক মডেল। নির ইয়ালের এই হুক মডেলের মোট চারটে ধাপ আছে। ভাবুন তো ব্যাপারটা। প্রথমে একটা ট্রিগার আসে, যেমন ধরুন একটা নোটিফিকেশন। তারপর আমরা একটা অ্যাকশন নিই, মানে অ্যাপটা খুলি। এরপরেই আসে আসল জাদুর অংশ, ভ্যারিয়েবল রিওয়ার্ড বা একটা অনিশ্চিত পুরস্কার। আর শেষে আমরা ছোট্ট একটা ইনভেস্টমেন্ট করি, যা আমাদের আবার এই চক্রের ভেতরে টেনে আনে। তার মানে আসল খেলাটা কিন্তু পুরস্কার পাওয়া নিয়ে না, খেলাটা হলো পুরস্কার পাওয়ার প্রত্যাশা নিয়ে।
আমাদের মস্তিষ্ক পুরস্কার পাওয়ার পরে যতটা না উত্তেজিত হয়, তার চেয়ে অনেক বেশি উত্তেজিত হয় পুরস্কার পাওয়ার সম্ভাবনায়। এই অনিশ্চয়তাই আমাদের বারবার ফিরে আসতে বাধ্য করে। কিন্তু এই হুক মডেলটা এত শক্তিশালী কেন? এর উত্তরটা কিন্তু আমাদের ব্রেনের ভেতরেই লুকিয়ে আছে, একেবারে এর রসায়নের মধ্যে। ডোপামিন হলো আমাদের মস্তিষ্কের একটা কেমিক্যাল যা আমাদের ভালো লাগার অনুভূতি দেয়। যখন আমরা কোনো পুরস্কারের আশা করি, তখন আমাদের মস্তিষ্কের ডোপামিনের স্রোত বইতে থাকে। আর এই পুরস্কারটা যদি অনিশ্চিত হয়, তাহলে তো কথাই নেই, ডোপামিনের প্রভাব আরও কয়েক গুণ বেড়ে যায়। ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে। ধরুন ফ্রিজের দরজা খুললেন, আলোটা জ্বলবেই, এটা আমরা জানি, তাই এতে কোনো উত্তেজনা নেই। কিন্তু একটা স্লট মেশিনের সামনে যখন বসা হয়, তখন কি হবে কেউ জানে না। এই যে অনিশ্চয়তা, এটাই কিন্তু আসক্তি তৈরি করে। এই অ্যাপগুলো মূলত তিন ধরনের পুরস্কারের টোপ দেয়। প্রথমটা হলো গোষ্ঠীর পুরস্কার, মানে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাওয়া সামাজিক স্বীকৃতি। দ্বিতীয়টা হলো শিকারের পুরস্কার, যেমন নিউজ ফিডে নতুন কিছু খুঁজে বেড়ানো। আর তিন নম্বরটা হলো নিজের পুরস্কার, কোনো গেমে লেভেল আপ করা বা কোনো কাজ শেষ করার আনন্দ। কিন্তু এখানে একটা খুব জরুরি প্রশ্ন আসে। কাউকে কোনো ভালো কাজে উৎসাহিত করা আর কাউকে দিয়ে কারসাজি করানোর মধ্যে ফারাকটা কোথায়? এই ডিজাইনগুলো কখন নৈতিকতার সীমা পার করে ফেলে? এখানেই ডার্ক প্যাটার্নের ধারণাটা আসে। এগুলো হলো একরকম প্রতারণার ফাঁদ। এমন ডিজাইন যা আমাদের মনস্তত্ত্বকে ব্যবহার করে এমন কিছু করতে বাধ্য করে যা আসলে কোম্পানির জন্য লাভজনক, কিন্তু আমাদের জন্য নয়। যেমন ধরুন নকল কাউন্টডাউন টাইমার বা সাবধানে লুকিয়ে রাখা বিজ্ঞাপন। পার্থক্যটা কিন্তু দিন আর রাতের মতো। একদিকে আছে নৈতিক ডিজাইন, যা আমাদের ভালো অভ্যাস গড়তে সাহায্য করে, যেমন ডুওলিঙ্গোর প্রতিদিন ভাষা শেখার অভ্যাসটা। আর অন্যদিকে আছে ডার্ক প্যাটার্ন, যা আমাদের ফাঁদে ফেলে, যেমন কোনো অ্যাপ থেকে আনসাবস্ক্রাইব করার অপশনটা প্রায় খুঁজেই পাওয়া যায় না। তাহলে এর থেকে বেরুনোর রাস্তাটা কি? উপায় একটাই, আর সেটা হলো সচেতনতা। এই ডিজাইনগুলো কিভাবে কাজ করে সেটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আমরা আমাদের ডিজিটাল জীবনটাকে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারব। প্রত্যেকটা কোম্পানির লক্ষ্য হল তাদের পণ্যকে আমাদের হ্যাবিট জোন বা অভ্যাসের এলাকার মধ্যে ঢুকিয়ে দেওয়া। যখন কোনো অ্যাপ আমাদের কোনো অনুভূতি বা সমস্যার প্রথম সমাধান হয়ে দাঁড়ায়, যেমন একটু বোর লাগলেই ফেসবুক খোলা, ঠিক তখনই সেটা একটা অভ্যাসে পরিণত হয়। তাহলে সব মিলিয়ে এই হলো সেই অস্ত্রশস্ত্র যা দিয়ে আমাদের ডিজিটাল অভ্যাসগুলো তৈরি করা হয়। ফগ মডেল, হুকচক্র, ডোপামাইন আর অনিশ্চিত পুরস্কারের মনোবিজ্ঞান, আর হ্যাঁ, মাঝে মাঝে ডার্ক প্যাটার্নের মতো প্রতারণাও। তাহলে শেষ প্রশ্নটা এটাই, এমন একটা দুনিয়ায় যেটা আমাদের মনোযোগকে ছিনিয়ে নেওয়ার জন্যই ডিজাইন করা হয়েছে, সেখানে আমরা কিভাবে বাঁচব? কিভাবে সচেতনভাবে আমাদের প্রযুক্তি ব্যবহার করব? সিদ্ধান্তটা কিন্তু শেষ পর্যন্ত আমাদেরই নিতে হবে।